শ্বশুরকে কি করে গালাগালি দিতে হয় শেখাচ্ছে ভিডিওতে, বাচ্চাদের বই থেকে কি করে দূরে সরানো যায়, এগুলো তো ইহুদিদের চক্রান্ত। এই ইহুদিদের চক্রান্তে মুসলিম যুবক পা দিয়ে দিয়েছে, মুসলমান যুবক ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেরা পা দিয়ে দিয়েছে, দিয়ে আগামী জেনারেশনকে পঙ্গু করতে চলেছে শফিক নামের ভিডিও। ওই জন্য আপনাদেরকে বলছি, বাচ্চাদের কাছ থেকে এইসবগুলো একটু দূরে সরিয়ে দেন, আর এদের ভিডিও বয়কট করুন। আর সরকারিভাবেও এগুলোকে বয়কট করা দরকার। যে শিশু তারা পড়াশুনো করবে, এমনভাবে তাদের কাছে উপস্থাপন করা হচ্ছে একটা জিনিসকে, কিভাবে ভাজিয়ে ভাজিয়ে মিথ্যা কথা বলতে হয়, কিভাবে মিথ্যা অভিনয় করতে হয়, এই ভিডিওগুলো থেকে আমাদের বাচ্চারা সব শিখছে। সমাজ অধঃপতনের তলদেশে তলিয়ে যাচ্ছে। আল্লাহ জাতিকে তুমি হেফাজত করো, আমিন। আমরা ইসলামটাকে উৎসবে পরিণত করেছি, সম্পূর্ণটাই যেন একটা উৎসব। পাঁচ ওয়াক্তের নামাজ বা সলাত এটা ফরজ, তাই না? এই ফরজ নামাজটা আমরা সাপ্তাহিক উৎসবে পরিণত করেছি জুম্মার দিন। এমনিতে মসজিদে মুসল্লি নেই, জুম্মার দিনে দেখবেন সবাই সাদা পাঞ্জাবি টুপি পরে মসজিদে এসে ভিড় করছে, অথচ এটা একটা ফরজ। কুরবানি এটা একটা ইবাদত, এই ইবাদতটাতেও আমরা উৎসবে পরিণত করেছি। মানে কুরবানিটা এমন এক পর্যায়ে পৌঁছে দিয়েছি যে পাড়ার গরিব দুস্থ মানুষরা ভয়ে কুরবানি দেয় না। কিছু লোকের আল্লাহ এত টাকা দিয়েছে, বড় বড় গরু কিনে এনে ফখর করে করে বেড়াচ্ছে, আমি 1 লাখ টাকার গরু কিনেছি, আমি 80,000 টাকার কিনেছি। এ তখন গরিব মানুষ ভাবছে আমি আর 15,000 টাকার কিনে কি করব, তার থেকে না কেনাই ভালো। মানে সবটাই একটা অনুষ্ঠানে পরিণত হয়েছে। নবী দিবস এটাও একটা অনুষ্ঠানে পরিণত হয়েছে। প্রত্যেক জায়গা তো যাচ্ছি, দেখছি তো নবী প্রেমিকরাই তো নবী দিবস করছে, তাই না? যারা নবীকে ভালোবাসে, ওইদিকে দেখছেন কেন? মানুষ কোনোদিন দেখেননি চোখে? ওইদিকে ফেরার কি আছে? ক্যামেরা দেখেননি মোবাইল কোনোদিন?
আল্লাহ রসুলের হাদিস হচ্ছে এই যে যখন কোনো ব্যক্তি কোনো কথা বলবে তুমি তার মুখের দিকে তাকিয়ে থাকো। যদি তুমি তার মুখের দিকে না তাকিয়ে থাকো তাহলে সে ভাববে যে আমার কথাটা সে মনোযোগ সহকারে শুনছে না। ওই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি আমার অপরিচিত মানুষ, আপনাকে আমি চিনি না, আপনি আমাকে সোশ্যাল মিডিয়াতে চেনেন। আমি এসেছি যখন অত দূর থেকে, তাহলে কিছু বলতে হবে আমাকে, আর আপনিও যখন শখ করে নিয়ে এসেছেন কিছু শুনতে হবে। যারা আমরা এখানে বসে আছি আমরা নবী প্রেমিক, তাই তো? প্রেমের বহির প্রকাশ হচ্ছে আনুগত্য করা, মেনে নেওয়া, এটা হচ্ছে প্রেমের বহির প্রকাশ। প্রেম এটা নয় যে আমার অর্থ আছে বলে আমি প্যান্ডেল এনে, মাইক এনে, আর মমতাজুল ইসলামকে বক্তা করে এনে, জিলাপি কিনে এনে বিরিয়ানি করে তাবারুক খাইয়ে দিয়ে আর রাস্তাঘাটে দোকানপাট বসিয়ে দিয়ে নবী প্রেমিক, একদমই নয়। এটা যদি হযরত ওমারের জামানা হতো, এটা যদি হযরত উসমানের জামানা হতো, এটা যদি হযরত আলীর জামানা হতো, এটা যদি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ইনাদের জামানা যদি এটা হতো, তাহলে এই সমস্ত মানুষদেরকে জেলখানাতে বন্দি করে রাখতো। এই যারা নবী দিবসের নামে দোকানপাট বসিয়ে রাস্তাঘাটে ঘুরছে অথচ এখানে লোক নেই, এই চার খলিফার জামানায় যদি এই অবস্থা দেখা দিত, নয় চাবুকের বাড়ি চালাতো, আর না হলে জেলখানাতে বন্দি করে রাখতো। এটা নবী দিবস, নবী ভালোবাসা নয়, পাগলামি। নবীকে ভালোবাসা মানে আনুগত্য করা, তিনি যেভাবে যেটা বলেছেন সেইভাবে সেটাকে আমল করা, এর নাম হচ্ছে প্রেম বা ভালোবাসা, তার আগে নয়। আর সব থেকে বড় কথা হচ্ছে এই যে এখানে মানুষ আসবে না, এখানে মানুষ আসবে না। এখানে কোনো হাফেজ সাহেব আছেন স্টেজে? আমি তো কাউকে চিনি না। আছেন কেউ হাফেজ সাহেব? আছেন, এই তো, এই নি, ও দুইজন হাফেজ সাহেব আছেন। দেখুন কোরআন মাজিদ খুলে সব জায়গাতে এই শব্দগুলো আছে, কালিলাম মা তাযাক্কারুন। আল্লাহ বলছেন যে পৃথিবীতে অল্প সংখ্যক মানুষ তারা আমাকে স্মরণ করে, খুব অল্প সংখ্যক মানুষ। এখানে যদি আজকে গ্রামের সব লোক যদি এখানে চলে আসে, তাহলে কোরআনের আয়াতের বাস্তবে রূপ দেওয়া বড় কঠিন হয়ে যাবে।
আর নবীজির হাদিস কি? যে 999টা লোক জাহান্নাম চলে যাবে, একটা লোক জান্নাতে যাবে। তার মানে এখানে যদি সব লোক চলে আসে, তাহলে নবীজিরও এই কথাটা বাস্তবে প্রমাণ করা বড় কঠিন। ওই জন্য সবাই এখানে আসতে পারবে না। যাই হোক, যারা এখানে এসেছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ, যতটুকু শুনবেন আমল করার চেষ্টা করব আমি আপনি সবাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমি পবিত্র আল কোরআনুল কারীমের আম্মা পাড়ার ছোট্ট ছোট্ট দুটি সূরা, যেগুলো মানে অধিকাংশ মুসাল্লিদের খুব ভালো মুখস্থ। আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন মুখস্থ নেই? কার কার আছে মুখস্থ? মাশাআল্লাহ, অনেক জনের মুখস্থ। আর ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, এটাও মুখস্থ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো করেছেন। আচ্ছা, এই দুটো সূরার বাংলা বলতে পারবেন এরকম কোন লোক আছেন যে আমি বাংলাটা বলে দিতে পারবো? আছেন? নেই। मुझे मंजूर नहीं कि मैं किसी का शिकायत करो, मगर बात ही से बात निकल आती है तो मैं क्या करूं। আল্লাহর কসম করে বলছি, আমি আপনার শত্রু নয়। আপনার জমির পাশে আমার জমি নেই, আপনার বোনের সঙ্গে আমার ভাইয়ের বিয়ে দেওয়া নেই যে আজকে মনে হয় সে রাগ আজকে মেটাবো মাইকে, এরকম কোনো পদ্ধতি নেই। আপনি আমার দিনী ভাই, শাসন করা তারই সাজে সোহাগ করে যে, ছোট বড় করে দু চারটে কথা সেই লোকটাই বলে নিতে পারে যে লোকটা সব থেকে বেশি ভালোবাসে। আপনি আমার দিনী ভাই, আপনাকে খুব ভালোবাসি, ওই জন্য একটু ছোট বড় করে বলে নিচ্ছি। এগুলো বড় দুঃখের ব্যাপার। 1500 বছর আগে কোরআন এসেছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। জাতিতে মুসলিম, পেশায় একজন পাঁচ ওয়াক্ত নামাজি, পেশায় একজন জামাতের কর্মী, পেশায় একজন আমির, তারপরেও যদি এই লোকটা সূরা ফাতিহার বাংলাটা না বোঝে, তাহলে এটা জাতির লজ্জা ছাড়া আর কিছু নয়। ওই জন্য আমি বলি, আগেও বলেছি আজকেও বলছি, মসজিদে মার্বেল পাথর লাগিয়ে কোনো দাম নেই, কোনো কাজে নেই।
এইরকম কোন আলেম আজ পর্যন্ত ফতোয়া দিয়েছে যে মার্বেলের মসজিদে নামাজ পড়লে নেকি বেশি আর এমনি মসজিদে পড়লে নেকি কম? এরকম কোন হাদিস পাওয়া গেছে? গেছে? যায়নি। মার্বেল বসানোর আগে, এসি লাগানোর আগে, রং করার আগে সর্বপ্রথম আপনার গ্রাম্যভাবে উচিত যে মসজিদে একটা চূড়ান্ত পর্যায়ের মক্তব চালানো, বাচ্চারা যাতে সেখানে দিন শিখতে পারে। কি হবে এসি চালিয়ে? এসিতে বসে নামাজ পড়ে যে লোকটা সূরা ফাতিহা জানে না, ওর এসি 10 পয়সাও কোনো দাম নেই। কি হবে মসজিদ রং করে যদি আপনার ছেলেটা যদি সূরা ফাতিহাই বলতে না পারে? কি বলছি বুঝতে পারছেন না? এসব করে কোনো লাভ নেই। রং করে এসি লাগিয়ে, মার্বেল লাগিয়ে, দামি দামি টাইলস লাগিয়ে কোনো কাজ নেই যদি আপনার পাড়ার যুবক ছেলেরা কোরআন থেকে যদি বঞ্চিত হয়, কোরআন যদি না জানে, তাহলে এর থেকে বড় দুর্ভাগ্য আর পৃথিবীতে কিছু নেই। আমি আজকে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, 4-5 দিন হলো আমি সৌদি থেকে এসেছি, মানে মক্কা থেকে এসেছি। তা সত্যিই মক্কা মদিনা আরবের মানুষের অর্থের শেষ নেই। ওদের অর্থ হওয়ার আমার মনে হয় দুটি কারণ আমি নিজে চিন্তা ভাবনা করে দেখেছি যে এদের যে আল্লাহ এত অর্থ দিয়েছে আর এদের যে এত সম্মান দিয়েছে তার কারণ আছে। এক, যারা হাজী সাহেব আছেন জানেন, এই ছেলেটা জানে, ও ওমরা করে এসছে। মক্কা মদিনাতে এমন একটা মসজিদ নেই যে মসজিদের চারিদিকে 2-1 হাজার কোরআন মাজিদ রাখা নেই। নামাজ শেষ হচ্ছে, মানুষ কোরআন পড়তে ব্যস্ত। দুবাইয়ে এয়ারপোর্টে ইমিগ্রেশনে যে অফিসার চেক করছে পাসপোর্টটা, ফজর আজান দিয়েছে তখন দুবাইয়ে নেমেছি আমরা, ও অফিসার চেক করছে, চেক করছে, একদিকে দেখছি মুখে কোরআন তেলাওয়াত চলছে। মানে ওখানকার মানুষ কোরআনটাকে যে এত প্রাধান্য দেয়। মদিনা ইউনিভার্সিটিতে গেলাম, মক্কার ইউনিভার্সিটি গেলাম, উম্মুল কোরা, সব ঘুরে দেখলাম। আমার যে অভিজ্ঞতা, যে আমাদের এখানকার ছেলেরা দেখছি মোবাইলে ফ্রি ফায়ার খেলছে, পাবজি খেলছে, আর ওখানে দেখছি বাচ্চা কাচ্চারা কলেজের সাইডে কোনো ফাঁকা জায়গায় বসে হাতে কোরআন মাজিদ নিয়ে দুলছে। আল্লাহু আকবার। আমার মনে হয় ওদের এত বরকত, এত রহমত, এইটাই তার কারণ, এটাই তার কারণ। আমরা কোরআন থেকে দূরে আছি।
আল্লাহ তুমি জাতিকে হেফাজত করো, আমিন। যাই হোক, আগোছালোভাবে প্রাথমিক পর্যায়ে আপনাকে কিছু কথা বললাম। এবার আমি মূল আলোচনায় যাই। এক, পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, প্রতিটা নবী এবং রাসূলের দুটি মাত্র কাজ ছিল। কটি? দুটি। আপনারা হয়তো ভাবছেন যে কই সুর করে করে বলছে না, কানে টানে হাত দিয়ে। না, আমি ওরকম ভাবে বক্তব্য দিই না, তো আপনারা সোশ্যাল মিডিয়া দেখেছেন। আমি একটা একটা করে বলি, যার ভালো লাগবে শুনবে, যার ভালো লাগবে না আস্তে আস্তে করে চলে যাবে, কাউকে ডিস্টার্ব করবে না। প্রতিটা নবীর পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছিলেন, মূল কাজ দুটি। কটি? দুটি। প্রতিটা নবী ছিলেন মুবাশশির আর প্রতিটা নবী ছিলেন মুনজির, অর্থাৎ ভীতি প্রদর্শনকারী আর সুসংবাদদাতা। এক কথায় প্রতিটা নবী মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ভয় দেখিয়েছেন, আর প্রতিটা নবী জান্নাতে যাওয়ার জন্য মানুষকে সাহস জুগিয়েছেন, পথ বলে দিয়েছেন, উৎসাহী করেছেন জান্নাতে যাওয়ার জন্যে। প্রতিটা নবী। এইবার আপনাদেরকে একটা কথা বলছি, সেটা হচ্ছে এই যে আপনারা জানেন যে জান্নাত আর জাহান্নাম এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুটি সৃষ্টি, তাই তো? আল্লাহর নাম হচ্ছে রহমান, আল্লাহর নাম হচ্ছে রহিম, অতীব দয়ালু, যার দয়া বেশুমার, যার দয়া শেষ নেই, তাই তো? আচ্ছা, নাম্বার দুই, এটা আপনারা শুনেছেন যে একটা একটা বান্দাকে আল্লাহ 99টা মায়ের ভালোবাসা এক জায়গায় করলে যতটা ভালোবাসা এক জায়গায় হয়, তার থেকে অধিক পরিমাণে একটা বান্দাকে আল্লাহ বেশি ভালোবাসে। এটা আপনারা শুনেছেন তো? শুনেছেন। আচ্ছা বলুন, শুধু এই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মানুষ যখন পাপ করে পাপের পরে পরেই কামা ফিন্নাস আন্নাসুন নিয়াম, রাতের বেলা সবাই যখন ঘুমিয়ে যায় সে তখন মসজিদে আসে বা বাড়িতে একা একা নির্জনে পাপের কথা স্মরণ করে চোখ দিয়ে দু ফোঁটা পানি যদি বার করে দিতে পারে, তার পাপ যে কত কুইন্টাল ওজন, তার পাপ যে আয়াতনে কত বড়, তার পাপ যে কত শক্তিশালী, এটা আল্লাহ দেখার প্রয়োজন করে না। তার চোখের পানির বিনিময়ের সাথে সাথে তার পাপ ক্ষমা হয়ে যায়। কত বড় মাপের পাপ, এটা দেখার প্রয়োজন হয় না। এত ভালোবাসে আল্লাহ। এইবার আপনাকে একটা কথা বলছি, আচ্ছা যে আল্লাহ এত ভালোবাসে, এত ভালোবাসে, এত ভালোবাসে, আচ্ছা বলুন তো সেই আল্লাহ জাহান্নামটা এটা তৈরি কেন করলেন? এটা তো নাও করতে পারতেন, তাই না? নাও তো করতে পারতেন, কেন করলেন? দেখুন, পরীক্ষা যদি না হয় তাহলে কিন্তু পড়াশুনোর দাম থাকে না, আর পাস ফেল যদি না থাকে তাহলে পড়ার আগ্রহ জাগে না, তাই না? তা আল্লাহ পৃথিবী সম্পর্কে কি বলছেন? আল্লাহ বলছেন তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে, কাজ কি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করব আমি যে তোমাদের ভিতরে সবথেকে উত্তম আমল কে করেছে বলো। এখানে একটা কথা বলে রাখছি, এটা আপনারা জানেন যে সারা পশ্চিম বাংলার মমতাজুল ইসলাম একটা বিতর্কিত লোক। কিছু লোক আছে আমাকে কাফের, মুশরিক, বেঈমান ফতোয়া দেয়, এটা ওটা করে। আসলে আমি যে জায়গাগুলো বুঝতে চেষ্টা করি বা মানুষকে বোঝাতে চেষ্টা করি, সেগুলো তারা বোঝানোর চেষ্টা করে না, নিজে বুঝতেও চেষ্টা করে না। ডাইরেক্ট কানে সুর দিয়ে বলে দিয়ে চলে গেল, তুই বুঝবি বোঝ, না হলে না বোঝ, আমার টাকাতে আমি বাড়ি যাই। কিন্তু আমি তো এরকম করে ছাড়বো না আপনাকে সহজে। আল্লাহর ভাষা দেখুন, আল্লাহর ভাষা হচ্ছে, হাফেজ সাহেবরা ভালো বলতে পারবেন, সূরা মুলকে এটা আছে যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন তোমাদেরকে পরীক্ষা করব তোমাদের মধ্যে কে উত্তম আমল করেছো। আচ্ছা বলুন তা আল্লাহ এখানে বেশি আমলের কথা বলছেন না উত্তম আমলের কথা বলছেন? কোনটা? হ্যাঁ, উত্তম। এবার আপনাকে বলছি আমলের ব্যাপারে উত্তম আর বেশি ডিফারেন্স কোনটা? আমি মমতাজুল ইসলাম মসজিদে 1 লাখ টাকা দান করেছি, 1 লাখ। কিন্তু আমি ইমাম সাহেবকে বারবার বলছি, আপনি আমার নামটা বলছেন না জুম্মার দিনে, আমি যে 1 লাখ টাকা দিলাম আপনি আমার নামটা কেন বলছেন না যে মমতাজুল 1 লাখ টাকা দিয়েছে? নামটা কেন বলছেন না আপনি বলুন?
এটা আমার উদ্দেশ্য যে আমি কোটিপতি লোক, 1 লাখ টাকা দিয়েছি, ও আমার নাম করুক, সবাই জানুক যে আমি বিশাল দানির বেটা দানি, আমি বেশি দিয়েছি। আর এই যে ছেলেটা মোবাইল চালাচ্ছে, 5 টাকা দিয়েছে, রিক্সা চালায়, ও 5 টাকা দেওয়ার পর ইমাম সাহেবকে বলছে আপনি কাউকে বলবেন না, আমারটা গোপনে রাখুন, আল্লাহর ঘরে দিচ্ছে, আল্লাহর আমি জানলেই হবে। বলুন তো দুটোর মধ্যে উত্তমকে? 5 টাকা। 1 লক্ষ টাকা দিল কিন্তু উত্তম হতে পারলো না, 5 টাকা দিয়েছে উত্তম। আমি আপনাকে বলেছি, আজও বলছি, আপনাকে 100 রেখাত নামাজ পড়ার প্রয়োজন নেই তো, আপনি 2 রেখাত পড়ুন, খুজু খুজুর সাথে পড়ুন, ভালোভাবে পড়ুন, ভদ্রভাবে পড়ুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আল্লাহ রসুল যখন সেজদাতে যেতেন, আমি মনে মনে করতাম মনে হয় তিনি সেজদা থেকে উঠতে ভুলে গেছেন। যখন তিনি রুকুতে যেতেন, আমরা আশঙ্কা করতাম যে আল্লাহ নবী মনে হয় রুকু থেকে উঠতে ভুলে গেছেন। আল্লাহু আকবার। আমরা মানে আমাদের 2 রেখাতের জায়গায় 20 রেখাত মানুষ নামাজ পড়ছে, কিন্তু সেই নামাজের ভিতরে এত হাই স্পিড ভোল্ট, মানে ফেরেশতাদের পর্যন্ত দেমাগ ঘুরে যাবে যে বলে কি আর করে কি। কি বলছি বুঝতে পারছেন না? উত্তম আমল করুন, বেশি নয়, উত্তম। তাহলে এটা একটা পরীক্ষার জায়গা, তাই না? তাহলে পরীক্ষার রেজাল্টে যদি ফেল এবং পাস এই দুটো যদি না থাকে, তাহলে কিন্তু পড়াশোনার মান থাকবে না, থাকবে? থাকবে না। আজকে শিক্ষা ব্যবস্থা নয়াঞ্জলিতেই আছে, ক্লাস 7-8 পর্যন্ত পাস ফেল নেই, আছে না? নেই, শিক্ষার মান নেই। আগেকার দিনের ক্লাস 4 পাস ছেলের যা হাতের লেখা বা তার যা পড়া, এখনকার উচ্চ মাধ্যমিক ছেলে তার পাশে বসতে পারবে না। কারণ কি? কারণ একটাই, পাস ফেল না থাকার কারণে। আর আরো সর্বনাশ করে দিয়েছে, আমি নাম করেই বলছি, তাতে আমার যা আছে কপালে সেটা হবে। এই মুর্শিদাবাদের কয়েকটা ফচকে ছেলে বার হয়েছে, ওই শফিক টপিক না কি নাম, দেখেছেন? এই বাচ্চা ছেলেরা ভিডিও করছে, এই বাচ্চা ছেলেদের পড়াশুনো সবকিছু নয়নজলিতে দিয়ে দিচ্ছে এদের ভিডিও।
যৌনতার সুরসুরি দেওয়া হচ্ছে, পরের মেয়েকে কি করে পালিয়ে নিয়ে যেতে হয় পটিয়ে পাটিয়ে শেখানো হচ্ছে ভিডিওতে। শ্বশুরকে কি করে গালাগালি দিতে হয় শেখাচ্ছে ভিডিওতে। বাচ্চাদের বই থেকে কি করে দূরে সরানো যায়, এগুলো তো ইহুদিদের চক্রান্ত। এই ইহুদিদের চক্রান্তে মুসলিম যুবক পা দিয়ে দিয়েছে, মুসলমান যুবক ছেলেরা, বাচ্চা বাচ্চা ছেলেরা পা দিয়ে দিয়েছে, দিয়ে আগামী জেনারেশনকে পঙ্গু করতে চলেছে শফিক নামের ভিডিও। ওই জন্য আপনাদেরকে বলছি, বাচ্চাদের কাছ থেকে এইসবগুলো একটু দূরে সরিয়ে দেন আর এদের ভিডিও বয়কট করুন। আর সরকারিভাবেও এগুলোকে বয়কট করা দরকার। যে শিশু তারা পড়াশোনা করবে এমনভাবে তাদের কাছে উপস্থাপন করা হচ্ছে একটা জিনিসকে, কিভাবে ভাজিয়ে ভাজিয়ে মিথ্যা কথা বলতে হয়, কিভাবে মিথ্যা অভিনয় করতে হয়, এই ভিডিওগুলো থেকে আমাদের বাচ্চারা সব শিখছে। সমাজ অধঃপতনের তলদেশে তলিয়ে যাচ্ছে। আল্লাহ জাতিকে তুমি হেফাজত করো, আমিন।